তো ফাইনালি আমরা দেখো কালকে এসে পৌঁছে গেছি। আজ কালকে রাত্রিবেলা এসেছি। তোমার হচ্ছে কালকে রাত্রিবেলা সাতটা সাড়ে সাতটার মধ্যে অবশ্য আমরা তোমার বাড়িতে ঢুকে গেছে একদম, ঠিক আছে। তো বাড়ি আসার পর মানে বুঝতেই পারছো যা যা হয় আর কি। হ্যাঁ, তো বাড়ি এসে খাওয়া দাওয়া ফাওয়া দাওয়া এসব করে তো আজকে তোমার হচ্ছে সকাল সেরকম বাজারঘাটটা করেনি, তো আজকে সকালবেলাটা তোমার একটু বাজার টাজার করে নিয়েছি। মেয়েকে নিয়ে গেছিলাম একটু বাজারে, মেয়ে একটু ওই কালো আঙুর ফলগুলো যেগুলো হয় না, সেই আঙুর ফলগুলো একটু নিল, আর আমরা একটু মাছ ফাছ এটা ওটা নিয়ে আসলাম। বাজার টাজার করে নিয়েছিলাম, কারণ অনেকদিন তিন দিন বাড়িতে ছিলাম না, আর ও কিছুদিন ছিল না। আর দেখো মেয়ে পালিয়ে গেল, তো কলে গেল। এখন একটু মাছ নিয়ে এসছে বুঝলে তো, তো মাছটাকে একটু ছাড়িয়ে নেবো। চলো মাছটা ছাড়াই, ও একা একা কলে গেছে, আমি যাই গিয়ে একটু সাথে হেল্প করি। কি তাই তো, হেল্প করা দরকার তো, বলো। চলো একটু মাছটা ছাড়িয়ে নিই, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করতে বলবি না, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, জানাবে দাদা যে কেমন হলো, ঠিক আছে? ভিডিওগুলো কেমন হচ্ছে তোমাদের, ঠিক আছে? চলো মাছটা ছাড়িয়ে নিই। তো যে দেখছো মাছটা, এবার মাছটাকে ছাড়িয়ে নেবো। তো চলো ছাড়ানো ছাড়িয়ে নেই। এই দেখো মাছ ছাড়ানো আমাদের কমপ্লিট, মাছ ছাড়ানো হয়ে গেছে, প্লাস মাছ কাটাকুটি হয়ে গেছে। এরপরে আবার এই তোমার হলুদ লবণ এসব মাখাবে, তারপর মাছ ভাজা হবে। এ দেখো তোমার ইয়ে বসিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছে, এবার তেল ফেল মনে হয় দেবে, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা একদম। এইসব হলুদ ফলুদ মাখাবে এখনও। এই দেখো আমার মেয়ে আবার খাটের ভেতরে ছাতা নিয়ে দেখো কি করছে, হ্যাঁ ছাতা খুলে রেখেছে। তারপর দেখো কড়াই যে মাছ হয়ে গেছে, মাছ ভাজা চলছে, ঠিক আছে? ভাজার পর আবার ঝোল হবে কিন্তু, ঠিক আছে? দেখো এই যে মাছ ভাজা দেখতে পাচ্ছ, ভাজা হয়ে গেছে। এবার এই দেখো এখন ভাত, মাছ ভাজা, মানে একটা মাছের তরকারি, ঝোল নয় এটা। পরে আমাকে বললো যে না টমেটো আর আলু দিয়ে একটা ওই হালকা টক টাইপের মতো হয় না, তো সেটাই করেছে, ঠিক আছে? তো এখন একটু খেয়ে নিই, হ্যাঁ এখানে আবার অফিস বেরোতে হবে কিন্তু, অনেক লেট হয়ে গেছে আজকে, ঠিক আছে? দেখতে থাকো। এই যে ভাত তরকারি, ঠিক আছে? এই এখন খাওয়া শুরু করছি, ঠিক আছে? আর মেয়ে পালিয়ে যাচ্ছে। বাবা একটু বলে দাও, টাটা করে দাও বাবা। ও টাটা করবে না, ও একটু ওই আঙুর ফল, যে কালো আঙুর ফলগুলো তোমাদের বললাম সকালবেলা যে ওটা নিয়ে এসেছি, সেটা ও খেতে ব্যস্ত এখন।
আর ও তো বিছানা গোছাতে ব্যস্ত, ঘর দুয়ার, ঠিক আছে।
আমাকে তুলবেন না ভাই।
আমাকে একটু তাড়া আছে বুঝলে তো, আজকে প্রচুর লেট, প্রচুর। আজকে এমনিতেও মানে যেমনটা টাইম হয় তার থেকে একটু অনেকটা বেশি টাইম হয়ে গেছে, মানে ইয়ে লেট হয়ে গেছে। দেখো একটু লবণ দাও তো, হালকা একটু লবণ কমে গেছে বুঝলে তো, কম হয়ে গেছে। আর একটু কাঁচা লঙ্কা থাকলে দিও, তখন আমি একটু কাঁচা লঙ্কা লবণ এমনি ছুটে দাও, এখানে একটু দাও, ব্যাস। হুম ঠিক আছে। হ্যাঁ ভাই, তুমি কিছু বলছো না কেন? হ্যাঁ বলবে না? দেখো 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 দেখাও, কিছু বলো, বলো তুমি কী খাচ্ছ ওটা বলে দাও, দেখিয়ে দাও। ভাই তুমি কী খাচ্ছ একটু দেখাও, ওটা দেখি, দেখাও একটু, দেখিয়ে দাও, একটা তুলে ধরে দেখিয়ে দাও।
এই দেখ সবাই ছেড়ে দিবি।
হুম কালো আঙুর তাই না?
তোর বাবার এত পাগলা, কাঁদিস না।
ভাই দেখাও দিকে, এদিকে দেখাও, টাটা করে দাও, বলো আমি খেয়ে নিই। হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে, খেয়ে নিক। হ্যাঁ চলো।